গতকাল দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাতে তাপমাত্রা এই মরশুমে প্রথমবারের জন্য চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি টাচ করেছে। গতকাল বাঁকুড়া শহরের তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকটা দিনে পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, তাপপ্রবাহ এবার কিন্তু শুরু হয়ে গেল পশ্চিমের বিভিন্ন জেলাতে, এইরকমই পরিস্থিতি তৈরি হয়ে গেছে বলা চলে। আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন তাপপ্রবাহের আশঙ্কা, তার সাথে বৃষ্টি বাদলার পরিস্থিতি কি আদৌ রয়েছে, বৃষ্টি হলে ঝড় বৃষ্টি হলে কবে কোথায় হতে পারে, সেই সব ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। Weather update চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে সমস্ত ওয়েদার সিস্টেমগুলো অ্যাক্টিভ রয়েছে, বঙ্গোপসাগরের উত্তর মধ্যাঞ্চল লাগোয়া এলাকাতে একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে। তবে এই অ্যান্টিসাইক্লোন এর আগে কি করছিল, লাগাতার দক্ষিণা হাওয়া সেটা কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে পাঠাচ্ছিল। এবার এর কাজ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা। আর্দ্রতার একটা বড় অংশ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আসামের বিভিন্ন এলাকা এই দিকে কিন্তু যেতে থাকবে আগামী কয়েকটা দিনে। তবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলো অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, ওড়িশার উপকূলবর্তী দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেই বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান একটু হলেও মজুদ থাকবে। অন্যদিকে এবার পশ্চিমের যে গরম হাওয়া সেটা কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে তার প্রভাব এবার দেখাতে থাকবে। যে প্রভাবের কারণে আজ পয়লা এপ্রিল থেকে শুরু করে আগামী কয়েকটা দিনে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়বে। পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। কোথায় কিভাবে পরিস্থিতি তৈরি হতে পারে জানাবো। তবে তার প্রথমে আজকে একটু জানিয়ে দিই যে আজ পয়লা এপ্রিল সোমবারে সপ্তাহের প্রথম দিনে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের পূর্বাঞ্চলের দিকে অর্থাৎ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের দুটো একটা জায়গা, ঢাকা বিভাগের মূলত পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আসামের শিলচর এবং এর আশেপাশে এলাকার দিকে কোথাও কোথাও আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি, বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। অন্যদিকে গতকাল পূর্বাভাস মতোই উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের একটা বড় এলাকাতে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টিও চোখে পড়েছে। এবার এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলো কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন এলাকাতেও আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে।
আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকার আশঙ্কা? পশ্চিমাঞ্চলের দিক থেকে লাগাতার গরম হাওয়া ঢুকতে থাকবে, কারণ এই মুহূর্তে পাহাড়ের দিকে কোনো রকম পশ্চিমী ঝঞ্ঝা নেই। গুজরাট, রাজস্থান, সেই সাথে দক্ষিণ পাকিস্তান পার্শ্ববর্তী এলাকা থেকে গরম হাওয়া কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে পূর্ব ভারতের দিকে ঢুকতে থাকবে। অন্যদিকে মধ্য পাকিস্তান এবং পার্শ্ববর্তী উত্তর ভারতে পাঞ্জাব, হরিয়ানা এদিক থেকে খানিকটা অপেক্ষাকৃত ঠান্ডা হাওয়া সেটা কিন্তু উত্তরপ্রদেশের দিকে ঢুকতে থাকবে। তবে উত্তরপ্রদেশ আস্তে আস্তে এই এলাকাগুলোতে সূর্যের তাপ এতই বেড়ে গেছে পরিষ্কার আবহাওয়ার জন্য এবং সূর্যের উত্তরায়ণের জন্য উত্তরপ্রদেশ আস্তে আস্তেই কিন্তু হাওয়া, এই হাওয়া কিন্তু গরম হয়ে যাবে। বিহার হয়ে সেই গরম হাওয়া দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ডের দিকে ঢুকতে থাকবে। এর ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আজ কিন্তু তাপমাত্রা উনচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা যেতে পারে। তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে ঝাড়গ্রাম, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার পশ্চিমাঞ্চলের এলাকাগুলো, এই এলাকাগুলোতে আজ কোথাও কোথাও কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা অর্থাৎ রানাঘাট, চাকদহ, কল্যাণী এই এলাকাগুলো এবং এর আশেপাশে এলাকার দিকে আজ কিন্তু তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোর কথা বললাম যেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা যেতে পারে, এই এলাকাগুলোতে কিন্তু কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করার আশঙ্কা কিন্তু আজ রয়েছে। এবং এই গোটা সপ্তাহটা জুড়ে আগামী কয়েকটা দিনে আজ সোমবার থেকে শুরু করে পরবর্তীতে শনিবার রবিবার পর্যন্ত এই গোটা সপ্তাহটাতে কিন্তু পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব লাগাতার বজায় থাকবে এবং বাতাসে কিন্তু যথেষ্ট শুকনো ভাব বা শুষ্ক ভাব মালুম হবে। রাজস্থানের মরুভূমিতে যেটা হয়ে থাকে অর্থাৎ মরুভূমির মতো গরম কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে এবার শুরু হয়ে গেছে, এরকম পরিস্থিতি রয়েছে। দুপুরের দিকটাতে কি হবে? অসম্ভব শুকনো গরমের আধিপত্য বজায় থাকবে, লু বইবে, গরম শুকনো হাওয়া বইবে। শহর কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকাতে আজ থেকে শুরু করে আগামী এক সপ্তাহের মধ্যে দুপুরের দিকে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিন্তু মোটামুটি পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে থাকতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলাতে কিন্তু এই আর্দ্রতার পরিমাণ মোটামুটি আট বা নয় শতাংশ থেকে শুরু করে তিরিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন দুপুরের দিকে কিন্তু আর্দ্রতা একেবারেই থাকবে না, জলীয় বাষ্প থাকবে না, শুকনো ভাব কিন্তু মালুম হবে। আর অন্যদিকে দিনের বাকি সময়টাতে অর্থাৎ বিকাল থেকে শুরু করে রাতের বিভিন্ন সময় সকাল পর্যন্ত সময় কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান কিছুটা হলেও থাকবে, তার কারণে কিন্তু আর্দ্রতাপূর্ণ ভ্যাপসা গরম বা ঘর্মাক্ত গরম কিন্তু মালুম হবে। আবার দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে এই এলাকাগুলোর দিকে কিন্তু অতটা হলেও জলীয় বাষ্প ঢুকতে পারবে না রাতের দিকে। ফলে রাতের দিকে কিন্তু কোথাও কোথাও দিন এবং রাতের তাপমাত্রার মধ্যে একটা বড় রকমের পার্থক্য ধরা যেতে পারে। দেখা গেল দিনের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অন্যদিকে ভোরের তাপমাত্রা কিন্তু সেটা বাইশ বা তেইশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে, অর্থাৎ পনেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের একটা তাপমাত্রার পার্থক্য বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যেতে পারে। ফলে একটা আরামদায়ক রাত পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহার, ওড়িশার ভিতরের দিকের এলাকাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। অন্যদিকে বাংলাদেশের পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান পরবর্তী এক সপ্তাহে মজুদ থাকবে। ফলে এদিকে আর্দ্রতার যোগান যেরকম থাকবে, খানিকটা হিট বা তাপ কিন্তু পশ্চিম দিক থেকে ঢোকার সম্ভাবনা। ফলে ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ, পার্শ্ববর্তী সিলেট, সেই সাথে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকার দিকে কিন্তু দুপুরের দিকটাতে খানিকটা আর্দ্রতা কমে যাবে। আবার বাকি সময়টা জুড়ে কিন্তু অত্যন্ত ভ্যাপসা গরমের আধিপত্য বজায় থাকবে। যদিও এই এলাকাগুলোতে টেম্পারেচার বাকি এলাকাগুলোর তুলনায়, অর্থাৎ পশ্চিম বাংলাদেশের তুলনায় খানিকটা কম থাকার সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই এলাকাগুলো এবং সেই সাথে ঢাকা বিভাগের একটা বড় এলাকা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ থেকে শুরু করে আগামী এক সপ্তাহের মধ্যে মাঝারি হিট ওয়েভ বা তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। এই এলাকাগুলোতে তাপমাত্রা মোটামুটি সাঁইত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে, যেখানে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠার জোরদার আশঙ্কা রয়েছে খুলনা বিভাগের মেহেরপুর এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। তো এই গেল সম্ভাব্য পরিস্থিতি আজ সোমবার থেকে শুরু করে পরবর্তীতে শনিবার, রবিবার পর্যন্ত, অর্থাৎ গোটা একটা সপ্তাহ জুড়ে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, যার মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা রয়েছে, বাংলাদেশের পশ্চিমাঞ্চলে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের পশ্চিম দিকটা, ময়মনসিংহ বিভাগের মূলত পশ্চিম দিকের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির আশা অত্যন্ত কম বা প্রায় নেই বললেই চলে। লাগাতার শুকনো গরমের আধিপত্য চলতে থাকবে এবং তাপমাত্রা বাড়তে থাকবে। এরই মধ্যে এপ্রিলের মোটামুটি চার, পাঁচ, ছয় এই সময়টাতে পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। মুর্শিদাবাদের বহরমপুর, ডোমকল, সেই সাথে পার্শ্ববর্তী বেলডাঙ্গা এবং এর আশেপাশে নদিয়া জেলার করিমপুর, এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা এই সময় একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বাকি পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতেও কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বা চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা থাকছে। শহর কলকাতাতেও তাপমাত্রা বাড়তে বাড়তে মোটামুটি আটত্রিশ বা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকতে পারে এই সময়ে। বুঝতেই পারছেন পরিস্থিতি এবার কিন্তু ক্রমশ অত্যন্ত খারাপ হবে। তাহলে বৃষ্টি বাদলার সম্ভাবনা কবে কোথায় তৈরি হতে পারে? আপাতত এক সপ্তাহে যেরকমভাবে বৃষ্টি নেই এরকমই পরিস্থিতি থাকবে এবং তার সাথে কিন্তু ত্রিপুরা, অন্যদিকে সিলেট বিভাগ বাংলাদেশের, আসামের শিলচর, পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আর্দ্রতার যোগান যেহেতু থাকবে তাই মাঝে মধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এই এলাকাগুলোতে চোখে পড়তে পারে। তবে তার তীব্রতা, তার স্থায়িত্ব এবং তার পরিমাণ অত্যন্ত কম হওয়ার সম্ভাবনা কিছু কিছু আইসোলেটেড এরিয়াতে হতে পারে। আর এর পরবর্তী সময় কি হতে পারে, একটা পশ্চিমী ঝঞ্ঝা এপ্রিলের তিন তারিখ নাগাদ পাহাড়ের দিকে ঢুকতে পারে। সেটা পূর্বের দিকে যখন সরবে সেটা কিন্তু আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দেবে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, সেই সাথে বাংলাদেশের সুন্দরবনের সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো, সেই সাথে ওড়িশার উপকূলবর্তী চাঁদিপুর, বালাসোর এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে এপ্রিলের চার বা পাঁচ তারিখ নাগাদ স্থানীয়ভাবে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা ঝড় বৃষ্টি এরকম ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুব বেশি নয়। এর পরবর্তীতে এপ্রিলের ছয় তারিখ নাগাদ একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে উত্তর ভারতের আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন ঘটতে পারে। এপ্রিলের ছয় তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, হিমাচল, লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। উত্তর রাজস্থান সংলগ্ন পাকিস্তানের উপরে এখানে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পশ্চিমের যে গরম হাওয়ার একটা বড় অংশ যেটা আগামী এক সপ্তাহে বিপর্যস্ত করবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাকে, সেই গরম হাওয়ার একটা অংশ কিন্তু এখানে কেন্দ্রীভূত হতে থাকবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন এলাকাতে মোটামুটি এপ্রিলের সাত তারিখ থেকে। ফলে সেই সময় কি হবে, পশ্চিমের গরম হাওয়ার যোগান পূর্ব ভারতের দিকে কমে যাবে। অর্থাৎ এপ্রিলের সাত তারিখ থেকে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশার দিকে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে লু বা গরম হাওয়ার দাপট খানিকটা হলেও কমবে। তাপমাত্রা এই সময় সামান্য একটু কমার আশা রয়েছে। এই সময় এই এই পশ্চিমী ঝঞ্ঝাটি যখন পূর্বের দিকে সরতে শুরু করবে সেই সময় কিন্তু সাতই এপ্রিল রাতের দিক থেকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ছত্তিশগড়, ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। পরবর্তীতে সেই ঝড় বৃষ্টি সাতই এপ্রিল একটু বেশি রাতের দিকে অথবা আটই এপ্রিল ভোরে বা সকালের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে প্রবেশ করতে পারে, যার মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে এবং একটানা হিট ওয়েভের পর এটা কিন্তু বেশ খানিকটা স্বস্তির বার্তা নিয়ে আসতে পারে এই এলাকাগুলোতে, যার মধ্যে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ মূলত দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমকে কিছুটা বাদ দিয়ে, আর সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং বেশ একটানা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাব লক্ষ্য করা যেতে পারে। দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু এই ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। পরবর্তীতে এই ঝড় বৃষ্টি কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে সরে যাওয়ার সম্ভাবনা এবং যে পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে এই অ্যাক্টিভিটিগুলো এখানে হবে সেটাও কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাবে। তবে এর পরবর্তীতে পাহাড়ে আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং সেই ওয়েদার সিস্টেমগুলো যখন পূর্বের দিকে আসবে তখন কিন্তু ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এক্ষেত্রে মোটামুটি নয় বা দশই এপ্রিল আবারও ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে তেরো বা চোদ্দোই এপ্রিল নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশ, পার্শ্ববর্তী মধ্য বাংলাদেশ এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশা তৈরি হতে পারে। অর্থাৎ সাতই এপ্রিল থেকে কিন্তু বায়ুপ্রবাহতে একটা বড়সড় পরিবর্তন ধরা পড়বে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বেড়ে যাবে দক্ষিণবঙ্গ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এবং এই সময়টাতে ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী এলাকাতে একটা দুর্বল ঘূর্ণাবর্ত তৈরি হলেও হতে পারে। আশা করব সেটা একটু ট্রপোস্ফিয়ারের উপর স্তরে তৈরি হবে। তো সেই রকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে কিন্তু এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু পরিস্থিতিতে নাটকীয়ভাবে পরিবর্তন এসে মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি দেবে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে, এরকমই আশা থাকছে। এবং পরবর্তী দ্বিতীয় সপ্তাহের বেশিরভাগ সময় জুড়ে কিন্তু বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। অর্থাৎ সেই সময় কিন্তু বাংলার চেনা গরম, দক্ষিণা বাতাসের যে প্রবাহ বঙ্গোপসাগরের দিক থেকে ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম, প্যাচপ্যাচে গরম, সেটা কিন্তু ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে সেই গরমের হাত ধরে কিন্তু ঝড় বৃষ্টির আশাও তৈরি হতে পারে, যেটা আপাতত আগামী এক সপ্তাহে একেবারেই থাকছে না এই পশ্চিমের গরম শুকনো হাওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। Weather update চ্যানেলের পূর্বাভাস আপনাদের কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ইউটিউবের পাশাপাশি ফেসবুকে Weather update নামে পেজ রয়েছে, সেটাকে সার্চ করে ফলো করে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।